So hello everyone, welcome back to another video. তো Shakib Khan অভিনীত তার আপকামিং সিনেমা প্রিন্স, যেটার গতকালকে একটা পোস্টারও ড্রপ করা হয়। পোস্টারটার অলরেডি আমি রিয়াকশন দিয়ে দিয়েছি, তো যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো পোস্টারটা। এবং এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এই সিনেমাটার পোস্টারটা দেখে তোমরা বুঝে গেছো যে সিনেমাটার লেভেলটা কি হতে চলেছে এবং মোটামুটি Shakib Khan একটা গ্যাংস্টারের চরিত্রে আমরা হয়তো তাকে দেখতে পাবো, এরকমও কিছু একটা ইঙ্গিত তো দিচ্ছেই। এর সাথে সাথে প্রিন্স সিনেমার শুটিং কবে থেকে শুরু হতে পারে এই বিষয় নিয়েও তোমাদের সাথে আজকে আপডেটটা শেয়ার করবো। দেখো, Shakib Khan আমেরিকাতে ফিরবে মোটামুটি 25 থেকে 26 তারিখের মধ্যে আমেরিকা থেকে সে বাংলাদেশে ফিরে যাবে। তারপরে তার 3-4 দিন পর থেকেই সে শুটিং শুরু করে দেবে। প্রিন্সের নয়, তার আপকামিং প্রজেক্ট এই বছরে, মানে চলতি বছরেই মুক্তি পাওয়া সিনেমা সোলজার বলে। সোলজার সিনেমাটা মুক্তি পাবে এই চলতি বছরেই এবং এই সিনেমার শুটিং শুরু হবে আগামী সেপ্টেম্বর মাস থেকে। সিনেমার প্রযোজক কে হতে চলেছে বা না হতে চলেছে এই সমস্ত ব্যাপারে এখন অবধি আপডেট উঠে আসেনি, বাট সিনেমাটাকে পরিচালনা করবে হচ্ছে শাকিব ফাহাদ এবং এখানে আমরা একজন মেজর বা ডিটেকটিভের চরিত্রে আমরা Megastar Shakib Khanকে দেখতে পাবো। এরপরে তার প্রজেক্ট প্রিন্সের উপর কাজ শুরু হবে। প্রিন্সের এখনো কিন্তু কোনো রকম ভাবে লুক টেস্ট বা কিছু হয়নি, এটা জাস্ট একটা টাইটেল কার্ড অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং প্রিন্সের লুক টেস্ট তারপর থেকে শুরু হবে। মোটামুটি সবকিছু ঠিকঠাক শুরু থাকলে ডিসেম্বর থেকে কিন্তু প্রিন্স সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। যখন Shakib Khanের এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পাবে ডিসেম্বর করে, তখন এই সিনেমাটা প্রিন্স সিনেমাটা কিন্তু ডিসেম্বর বা নভেম্বর করে কিন্তু তার শুটিং শুরু হয়ে যাবে। এবং সবকিছু ঠিকঠাক থাকলে প্রিন্স তো রোজার ঈদকে উপলক্ষ করেই বড় পর্দায় মুক্তি পাবে। তো মোটামুটি এখনো প্রায় 6 থেকে 7 মাস মতো সময় আছে Shakib Khanের কাছে, যখন কিন্তু এই প্রজেক্টটা আসবে। তার পরবর্তী যে প্রজেক্টটা আসবে আগামী বছরে, সেটা এখনো অবধি কিন্তু ফাইনালাইজড হয়নি, কারণ বিএল এনার্জি প্রোডাকশনের সাথে বা প্রত্যেকটা হিমেল আশরাফ, অনন্য মামুন, রায়হান রাফি বা মেহেদী হাসান হৃদয়, তাদের প্রত্যেকের সাথে কিন্তু Shakib Khanের ইনিশিয়াল লেভেলে কথোপকথন হয়ে আছে। এবার দেখার যে কোন পরিচালককে সে বাছাই করে নেয় আগামী প্রজেক্টের জন্য। Shakib Khan খুবই আনপ্রেডিক্টেবল একজন ডিসিশন মেকার, কারণ তুমি দেখো যে তার প্রিভিয়াস রেকর্ড এতগুলো ভালো ভালো পরিচালকের সাথে, এবং তারপরে সে দুটো নতুন নামকে সে আবার জায়গা করে দিল, এই শাকিব ফাহাদ এবং আবু হায়াত বা শিরিন সুলতানা। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই একজন মেগাস্টারের ক্ষেত্রে, মানে সে ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা নতুন নতুন ফেজ আনছে এবং তাদেরকে জায়গা করে দিচ্ছে ইন্ডাস্ট্রিতে, এটাই দেখে বেশ ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের প্রিন্সের পোস্টার কেমন লেগেছে সেটাও জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.